নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আজকের এই বিশেষ প্রতিবেদন। উক্ত দিনে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল, কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানে থাকে ছুটি। দেশভক্ত মহান ব্যক্তিত্ব নেতাজির জীবনী সম্পর্কে রইল আজকের এই প্রতিবেদনে। সন 1757 সালে পলাশির যুদ্ধে ব্রিটিশদের হাতে সিরাজউদ্দৌলার পতন এবং মৃত্যুর পর স্বাধীন এবং ধন সম্পদে পরিপূর্ণ ভারতবর্ষের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। এই সময়কালের পর থেকেই ভারতবর্ষের প্রভাব বাড়তে থাকে ব্রিটিশ সাম্রাজ্যের। ক্রমে ক্রমে ভারতবর্ষের উপর একছত্র ক্ষমতা বিস্তার করে ব্রিটিশ সরকার। শুরু হয় ভারতবাসীদের উপর অকথ্য অত্যাচার, বিভিন্ন আইন কানুন তৈরি করে ভারতবাসীদের দমন করে রাখার চেষ্টা চালায়। অবশেষে ব্রিটিশদের কঠিন শৃঙ্খল থেকে দেশবাসীকে মুক্ত করার জন্য জীবন মরণ সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন কয়েক হাজার ভারতীয় বিপ্লবী। তাদের দীর্ঘ লড়াই এবং প্রচেষ্টার ফলস্বরূপ একসময় ইংরেজরা পিছু হাঁটতে বাধ্য হয়। আমাদের দেশের এইসব বীর বিপ্লবীদের মধ্যে অন্যতম একজন হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 1897 সালের 23শে জানুয়ারি কটকের সরকারি আদালতের বিখ্যাত আইনজীবী জানকীনাথ বসুর ঘরে জন্ম হয় সুভাষচন্দ্র বসুর। তাদের পৈতৃক বাসভূমি ছিল দক্ষিণ 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। ছোটবেলা থেকেই ব্রিটিশদের নানা রকম অত্যাচারী মনোভাব দেখে ধীরে ধীরে ইংরেজদের প্রতি তীব্র ক্রোধ নিয়ে বেড়ে উঠেছিলেন সুভাষচন্দ্র বসু। ছেলেবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন সুভাষ। ছোটবেলায় কটকের একটি স্কুল থেকে পড়াশোনা শুরু হয় তার। ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করার পর কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন তিনি। এই কলেজে ওটেন নামক ইংরেজ সাহেবের অন্যায় আচরণের প্রতিবাদ করার জন্য কলেজ থেকে বিতাড়িত হতে হয় তাকে। কিন্তু সেই সময় থেকে আরও তীব্রভাবে তার মনের মধ্যে বিকাশ লাভ করেন ইংরেজদের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ এবং ব্রিটিশ মুক্ত স্বাধীন ভারত গড়ার স্বপ্ন। এরই মধ্যে শিক্ষাক্ষেত্রে আরও অগ্রসর হন তিনি। সিভিল সার্ভিস পরীক্ষায় বহু ইংরেজকে হারিয়ে চতুর্থ স্থান অধিকার করেন। তবে সিভিল সার্ভিস পাশ করার পরেও ইংরেজদের অধীনস্থ হয়ে চাকরি না করে তিনি যোগ দেন ভারতের স্বাধীনতা আন্দোলনে। শুরু করেন তার বৈপ্লবিক কর্মসূচি। অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের যোগদান করেন সুভাষচন্দ্র বসু। 1938 সালের কংগ্রেসের হরিপুরা অধিবেশনে কংগ্রেসের বাম গোষ্ঠীর সম্পূর্ণ সমর্থনে তিনি সভাপতি হিসেবে নির্বাচিত হন। 1939 সালে কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে গান্ধীজি মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে 203 ভোটের ব্যবধানে হারিয়ে সভাপতি নির্বাচিত হন তিনি। তবে এ সময় কর্মসমিতি গঠনের বিষয়ে গান্ধীজির সঙ্গে সুভাষচন্দ্র বসুর মতবিরোধ শুরু হয়।
এবং এই মতবিরোধের ফলস্বরূপ ১১ জুলাই সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করেন। কিন্তু এর পরেও তার বিপ্লবী মনোভাব একেবারেই থেমে থাকেনি। ১৯৩৯ সালে ৩ মে তিনি গঠন করেন ফরওয়ার্ড ব্লক। ১৯৪০ সালে নাগপুরে ফরওয়ার্ড ব্লকের প্রথম সর্বভারতীয় বৈঠক সম্পন্ন হয়। এখান থেকেও সুভাষচন্দ্র বসু ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্রভাবে গড়ে তোলার জন্য গোটা দেশবাসীর উদ্দেশ্যে তার বক্তব্য প্রকাশ করেন। স্বাধীনতা আন্দোলনের বহু ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন সুভাষচন্দ্র বসু। এরই মধ্যে ১৯৩৯ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত সংঘটিত হওয়া দ্বিতীয় মহাযুদ্ধের সময় কিছুদিন তাকে গৃহবন্দী হয়ে থাকতে হয়। কিন্তু স্বাধীন ভারত গড়ার প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন তিনি। আর সেই লক্ষ্য নিয়েই ব্রিটিশ পুলিশের সতর্ক দৃষ্টি এড়িয়ে ১৯৪১ সালে গৃহবন্দী অবস্থা থেকে ছদ্মবেশ ধারণ করেন। আফগানিস্তানের কাবুল হয়ে জার্মানিতে যান এবং জার্মানির বার্লিনে এক নায়কতন্ত্রের প্রতীক হিটলারের সঙ্গে দেখা করে সাহায্য চান। যদিও এখানে তার উদ্দেশ্য সফল না হওয়ায় ডুবো জাহাজে করে দীর্ঘ পথ অতিক্রম করে আসেন জাপানে। জাপান সরকারের সাহায্যে এবং রাসবিহারী বসুর সহযোগিতায় সুভাষচন্দ্র বসু গঠন করেন আজাদ হিন্দ ফৌজ। সেই বাহিনীর নেতা হন তিনি এবং পরিচিতি পান নেতাজি নামে। এরপর সেই বাহিনী নিয়ে তিনি ভারতবর্ষের বাইরে থেকে ভারতে অবস্থানকারী ইংরেজদের আক্রমণ করার পরিকল্পনা গ্রহণ করেন। ব্রহ্মদেশ, ইম্ফল এবং কোহিমায় জাপানি বাহিনীর সাহায্যে আজাদ হিন্দ বাহিনী যুদ্ধ অভিযান চালায়। যদিও ব্রিটিশ মিত্রবাহিনীর বিরুদ্ধে ব্রহ্মদেশ অভিযান চালিয়ে তারা ব্যর্থ হন। এই যুদ্ধের শেষে বাহিনীর একটি বৃহত্তর অংশকে ভারতে ফিরিয়ে নিয়ে আসা হয়। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাদের কারোর বিচার হয়, এমনকি ফাঁসিও হয়। ঐতিহাসিকদের মতে ১৯৪৪ সালের ১৮ই আগস্ট সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটি জাপানি বিমান রওনা দেয়। তাইহোকুতে দুপুর ২:৩০টার দিকে যখন সুভাষচন্দ্র বসুকে নিয়ে বোমারু বিমানটি উড়তে শুরু করে, তখনই বিমানের ইঞ্জিন থেকে একটি বিকট শব্দ শুনতে পাওয়া যায় এবং বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে ভূমিতে বিধ্বস্ত হয়ে আগুনে বিস্ফোরিত হয়। অনুমান করা হয় সেই বিমান দুর্ঘটনাতেই মৃত্যুবরণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তবে ভিন্ন মত অনুসারে জানা যায় সেই দুর্ঘটনাতে নেতাজির মৃত্যু ঘটেনি, তিনি অন্য কোথাও আত্মগোপন করেছিলেন। তবে তার শারীরিক মৃত্যু যেভাবেই আসুক না কেন, সারা দেশের মানুষের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু আজও অমর। এ কারণেই তার জন্মদিন অর্থাৎ ২৩শে জানুয়ারি দিনটি সারা ভারতে জাতীয় ছুটি হিসেবে পালন করা হয় এবং নানা স্থানে তাকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ এই মহান মানুষটির চরণে রইল সহস্র কোটি প্রণাম। এমন ধরনের আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।